তো হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি গরুর হাট, সাংসার গরুর হাটে। আজকে এই ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টা করব এবং কিছু বড় বড় গরু আছে, যেমন পাঞ্জাব গরু আছে, কিছু আন্ধ্রা গরু আছে, দেশি গরু আছে, সমস্ত প্রকার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই হাটে কি পরিমাণ গরু উঠেছে, এই হাটে আপনারা কিভাবে আসবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন সকালের টাইম এবং এই হাটে দেখুন আপনারা যে কত বড় বড় গরু উঠেছে। ইতিমধ্যে অনেক বড় গরু উঠে গিয়েছে, যেখানে পাঞ্জাব গরু আছে, আন্ধ্রা গরু আছে। আমরা স্ক্রিনে যে এখন গরুগুলো আপনারা দেখছেন, এটা হোয়াইট কালারের একটি খুব বড় জাতের একটি গরু আছে। এই সাইডে উড়িষ্যা গরু কিছু আছে। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে সাংসার গরুর হাট। তো যারা এখানে আসতে চান তারা অবশ্যই আপনারা আসতে পারবেন। আমরা কিছু গরু দেখব এবং গরুর প্রাইসটা দেখব। তো এখন আমরা বাজারটা একটু দেখে নেই, দেখার পরে ভালো কিছু গরু পেলে গরুগুলোর প্রাইস কি চলছে সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এখন গরুর প্রাইস বেড়ে গিয়েছে, আগের থেকে অনেক বেড়ে গিয়েছে। তো যারা এখনও পর্যন্ত গরু কেনেননি, যারা কিনবেন বলে ভাবছেন, তারা অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। আরেকটি কথা বলে আমরা ভিডিওটি শুরু করতে চাই। আমাদের এই Animals TV র প্রত্যেক ভিউয়ার্স, প্রত্যেক সাবস্ক্রাইবার এবং যারা কমেন্ট করেন, তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনারা যে ভালোবাসা দেন সেই জন্য আমি অনেক কষ্ট করে হলেও আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউব চ্যানেল এখন আমাদের সাবস্ক্রাইব করেননি, যদি মনে করেন যে আমাদের দরকার আছে, তো অবশ্যই আপনারা Animals TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এবং অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য, লাইক করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো আমরা এখন ভিডিওটি শুরু করব।
তো প্রিয় দর্শক, আমরা এখন একটু সামনের দিকে যাব। একটি ভালো গরু দেখলে অবশ্যই তার দাম সব কিছু জিজ্ঞাসা করব, কি প্রাইস চলছে। তো ভিউয়ার্স, আমরা একটি গরু পেয়ে গেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি গরুটার প্রাইস জিজ্ঞাসা করলাম, তা গরু মালিক দাম বলল তিরিশ হাজার পাঁচশো টাকা। তো আপনারা দেখুন গরুটা কত সুন্দর গরু আছে। তো এর পাশে আরও কিছু গরু আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এরকম রেটেই সব আছে, তিরিশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এরকম রেটের ভিতরে আপনারা এই সকল গরুগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের সামনে আরেকটি বয়েল গরুর দাম হচ্ছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স, এত সুন্দর গরুর দাম বলছে মাত্র ষোলো হাজার টাকা। তো কিছু কম বেশি অবশ্যই হতে পারে। শাঁকশার বাজার এরকমই হাট, এখানে আপনাকে একটু যাচাই করে গরু অবশ্যই নিতে হবে। এই গরুটা কত সুন্দর গরু, দাম চাচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি স্ক্রিনটা ভালো করে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, যারা আপনারা এই হাটে আসতে চান, কিভাবে আসবেন সব কিছু আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো এই সাইজের যারা গরু নেবেন তারা পেয়ে যাবেন। এবং এই হাটে আন্ধ্রা গরু, পাঞ্জাব গরু, শাহিওয়াল গরু, সমস্ত প্রজাতির গরু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা নেক্সট কিছু গরু দেখে নেই। তো এই সাইডে হাট এখন সবে শুরু হচ্ছে, এখন সকালের টাইম। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই সাতটার ভিতরে এখানে আসার চেষ্টা করবেন। এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি গরুর হাট, শাঁকশার গরুর হাট। যারা শিয়ালদার দিক থেকে আসবেন, বারাসাত শিয়ালদার দিক থেকে যারা আসবেন তারা দুশো তেরো বাস ধরবেন শিয়ালদা থেকে। আপনারা নলমুড়ে নামবেন, নলমুড় থেকে আপনারা একটি ছোট গাড়ি করলে অবশ্যই আপনারা এই হাটে চলে আসবেন। এবং যারা খামার থেকে যারা গরু নিতে চান, খামারের গরুর প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, বেশিরভাগ বাড়ি আন্ধ্রা গরু বেশি খামারে পাওয়া যায়, তো সে সকল গরুগুলোর প্রাইসটা একটু বেশি হয়। তো যারা নিতে চান তারা আমাদের চ্যানেলটি আপনারা ঘুরে আসতে পারেন। ওখানে দুটো ভিডিও আছে, লেটেস্ট দুটো ভিডিও। ওই ভিডিও ওই গরুগুলো এখনও বিক্রয় করা হয়নি। খুব বড় বর্ণের গরু আছে, একটা দু লাখ কুড়ির গরু আছে আর একটা আছে আশি হাজার টাকার। তো মালিকের নাম্বারও দেওয়া আছে ওখানে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও ভিতরে ঘুরে আসেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো ভিউয়ার্স, এখন আপনারা যে গরুটি দেখছেন এই গরুটি বারো হাজার টাকা দাম চেয়েছে। কত সুন্দর গরু, যে গরুগুলো বেস্ট ভালো দাম আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা এই হাটে আসতে চান তারা অবশ্যই আপনারা আসতে পারেন। তো আমরা নেক্সট আরেকটি গরু দেখব। তো ভিউয়ার্স, এখন আপনার স্ক্রিনে যে গরুটি দেখছেন এই গরুটি অনেক লম্বা এবং চওড়া গরু আছে। আমি স্ক্রিনে আপনাদেরকে আগে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। অনেক বেশি সুদর্শন একটি গরু, যেমন সুদর্শন আছে তেমন হেল চেহারা, সব এক কথায় যেটা আমরা নিখুঁত বলি, তো সেই গুণটা পুরো এই গরুর ভিতরে আছে। তো ভিউয়ার্স, আমি এই গরুটি একটু আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি, আগে আপনারা দেখে নিন। দেখুন আপনারা দেখুন, এটা গরুর পিছন সাইড এবং আমরা গরুর ডান সাইডটা আমরা দেখছি। দেখুন পুরো গরুটা একদম সলিড গরু আছে, খুব সুন্দর সুদর্শন গরু। তো এই গরুটির দাম চেয়েছে পঁয়ষট্টি হাজার টাকা, খুব সুন্দর গরু। আমরা নেক্সট আরও কিছু গরু দেখব। তো ভিউয়ার্স, আমরা নেক্সট আরেকটি গরুর কাছে চলে আসলাম। তো এই গরুটার গরু মালিক দাম চেয়েছে এইটটি ফাইভ কে, অর্থাৎ পঁচাশি হাজার টাকা। তো এই গরুটি একটি গাই গরু আছে। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এটি একটি গাই গরু, খুব সুন্দর হৃষ্টপুষ্ট গরু আছে। তো যারা এই সকল গরু যারা নিতে চান, এই সকল গরুর কি প্রাইস চলছে শাঁকশার বাজারে সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমার ডান পাশে আরও কিছু গরু আছে। এ গরুগুলোর আমি দাম আমার জিজ্ঞাসা করা হয়নি, কিন্তু এগুলো হাই রেঞ্জের গরু আছে। তো যারা আপনারা নিতে চান, পুরো আপনারা শাঁকশার বাজারের একদম পূর্ব সাইড রাস্তা দিয়ে আসতে পূর্ব সাইডে আপনারা চলে আসতে পারেন। এই সাইডে আপনারা সর্বসময় হাই রেঞ্জের গরু আপনারা চল্লিশ হাজার থেকে দু লক্ষ টাকার এই বাজেটের ভিতরে আপনারা এই সাইডে হাই রেঞ্জের গরুগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা কাঙ্কারাজ বললে কাঙ্কারাজ গরু পাবেন, আন্ধ্রা বললে আন্ধ্রা গরু পাবেন, সমস্ত প্রজাতির গরু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে সবাই থাকবেন। একটি বিশেষ কথা যে যাদের খামারে এখনও গরু আছে, আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান, তো তারা অবশ্যই কমেন্টে কমেন্ট করুন। এখানে আপনাদের ভিডিওগুলো দেওয়া হবে এবং আপনার নাম্বারটাও দেওয়া হবে, যার কারণে যারা ক্রেতা তারা অবশ্যই কিনতে পারবেন, আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
টাকা আমাদের দেখতে পায়, কিন্তু দেরি করতে হবে। এই বাপার কাছে।